উনিশশো ছিয়ানব্বই ওয়ানডে বিশ্বকাপ শ্রীলঙ্কা যায়নি অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ। সহস্বাগতিক শ্রীলঙ্কা তখন গৃহযুদ্ধ চলছিল। টুর্নামেন্ট শুরুর দুই সপ্তাহ আগে কলম্বো বোমা হামলার ঘটনা নিরাপত্তা শঙ্কা আরও বাড়িয়ে দেয়। শ্রীলঙ্কার সঙ্গে সংহতি জানাতে ভারত ও পাকিস্তানের যৌথ একাদশ কলম্বো একটি প্রীতি ম্যাচ খেললেও অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ শ্রীলঙ্কায় যেতে অস্বীকৃতি জানায়। ফলে ওই ম্যাচগুলো তারা পয়েন্ট হারায়। তবু তিন দলই কোয়ার্টার ফাইনালে উঠে। শেষ পর্যন্ত লাহোরে ফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে শিরোপা জেতে শ্রীলঙ্কা। দুই হাজার তিন ওয়ানডে বিশ্বকাপ জিম্বাবুয়ে ও কেনিয়া যায়নি ইংল্যান্ড ও নিউজিল্যান্ড। আফ্রিকার প্রথম বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও কেনিয়া ঘটে দুটি আলাদা ঘটনা। ইংল্যান্ড হারারাতে জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানায়। সে সময় ব্রিটিশ সরকার রবার্ট মুগাবে সরকারের বিরোধিতা করেছিল। মুগাবের আমলে সেখানে দল পাঠাতে চায়নি ব্রিটিশ সরকার। নিউজিল্যান্ড নিরাপত্তার শঙ্কায় নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে খেলতে যায়নি। এর কয়েক মাস আগে মোমবাসায় বোমা হামলা হয়েছিল। দুই দলই ম্যাচ অন্য ভেন্যুতে সরানোর অনুরোধ জানালেও আইসিসি তা মানেনি। ফলে জিম্বাবুয়ে ও কেনিয়া ওয়াক ওভার পায়। ইংল্যান্ড গ্রুপ পর্বেই বিদায় নেয়, আর কেনিয়া মুহূর্তেই দুই পয়েন্ট পেয়ে সুপার সিক্সে উঠে ও পরে উঠে যায় সেমিফাইনালে। দুই হাজার নয় টি-টোয়েন্টি বিশ্বকাপ সরে দাঁড়ায় জিম্বাবুয়ে। মুগাবে সরকারের সঙ্গে ইংল্যান্ডের সম্পর্ক তখন আরও তিক্ত। ইংল্যান্ডে আয়োজিত দুই হাজার নয় টি-টোয়েন্টি বিশ্বকাপে জিম্বাবুয়ের খেলোয়াড়দের ভিসা পাওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। জিম্বাবুয়ের খেলোয়াড়দের ভিসা না দিলে বিশ্বকাপ ইংল্যান্ড থেকে অন্য কোথাও সরিয়ে নেওয়ার চিন্তাভাবনা শুরু হয়েছিল। শেষ পর্যন্ত দুই হাজার আট সালে জুলাইয়ে জিম্বাবুয়ে খেলার বৃহত্তর স্বার্থে টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়। তারা পূর্ণ অংশগ্রহণ ফি পায় আর বাছাই পর্ব থেকে উঠে এসে স্কটল্যান্ড জায়গা করে নেয়। দুই হাজার ষোলো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ বাংলাদেশে আসেনি অস্ট্রেলিয়া। দুই হাজার পনেরো সালে নিরাপত্তার কারণে বাংলাদেশ সফর বাতিল করেছিল অস্ট্রেলিয়া। একই অবস্থান তারা ধরে রাখে দুই হাজার ষোলো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপেও। আইসিসি অস্ট্রেলিয়ার সিদ্ধান্ত সম্মান জানালেও হতাশ প্রকাশ করেছে। অস্ট্রেলিয়ার জায়গায় খেলেছিল আয়ারল্যান্ড। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে খেলেনি ভারত। উনত্রিশ বছর পর পাকিস্তানে কোনো আইসিসি টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে প্রশ্ন ছিল ভারত যাবে কিনা। দুই হাজার তেইশ বিশ্বকাপে পাকিস্তান ভারতে খেললেও দুই বছর পর সরকারের কাছ থেকে অনুমতি না পাওয়ার কথা জানিয়ে পাকিস্তানে যেতে অস্বীকৃতি জানায় বিসিসিআই। শেষ পর্যন্ত আইসিসির সঙ্গে সমঝোতায় দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাতাশ চক্রের সিদ্ধান্ত হয়। ভারত ও পাকিস্তান একে অন্যের দেশে আয়োজিত আইসিসি টুর্নামেন্ট নিরপেক্ষ ভেন্যুতে খেলবে। সেই অনুযায়ী দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচগুলো হয় দুবাইয়ে, আর ভারত শেষ পর্যন্ত শিরোপা জেতে।